সোগাইজ আসসালামু আলাইকুম মজকালী টু চট্টগ্রাম যাওয়ার পথে যে প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার চেষ্টা করব সোগাইজ বিড় মাঝখানে অনেক সুন্দর বিও আছে আপনারা বিড়োটা সম্পূর্ণ দিকে যাবেন অন্যদের দেখার সুযোগ করে দিন ভালোবাসায় দুটি কানে গ্রাম ছড়াবো স্বপ্ন গানে গামী ছয় হারিয়ে যাব আজ মন খুশি মন যাব কোথায় জানা সে যে গানা ভালো লাগা রং মিলাবো ফুলের রঙে গাই মিলাবো সেই রঙে মন আপন মনে Good night.

আলহামদুলিল্লাহ আমরা নতুন দিলি পার করলাম এখন আমরা চট্টগ্রাম ঢুকে যাব গাইস আপনাদেরকে এই শহরটা ঘুরে এই ভিডিওটা আপনাদের পরবর্তী বিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব আজকে এই পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারছি কথা হবেস